ঘরে কোনো মানুষের ছবি বা কোনো প্রাণীর ছবি থাকলে ওই রুমে কি নামাজ পড়লে নামাজ হবে? বয়স্ক পিতামাতাকে বাড়িতে একা রেখে স্ত্রীর কথা আলাদা বাসা নিয়ে থাকা কি স্বামীর জন্য জরুরি? জন্মদাগ দূর করার জন্য কোনো মলম বা ক্রিম ব্যবহার করা যায় আছে কিনা? মাসিক অবস্থায় যদি কোরআন পড়া না যায় তাহলে দাখিল পরীক্ষা কোরআন পরীক্ষার দিন মাসিক হলে করণীয় কি? ছেলেদের জন্য স্বর্ণালঙ্কার পরা হারাম, তাহলে ছেলেরা রূপা বা ডায়মন্ড পরতে পারবে কিনা? মেয়ে নবজাতকের কানে আজান ও বাম কানে একামত দিতে হবে? নামাজের সামনে আয়না থাকলে আয়নাতে প্রতিবিম্ব দেখা গেলে নামাজের সমস্যা হবে কিনা? তাহমিনা আক্তার আপনি লিখেছেন, আমি পেশায় একজন মেডিকেল টেকনোলজিস্ট। এই কাজে অনেক সময় আমার নন মাহরামদের রক্তের নমুনা সংগ্রহ করতে হয়, সেক্ষেত্রে কি আমার কোনো গুনাহ হবে এবং আমার উপার্জন হালাল হবে কিনা? দেখুন, মেডিকেল টেকনোলজিস্ট অথবা এই রিলেটেড কাজে, বিশেষ করে নার্স ইত্যাদির কাজে মেয়েদের অনেক বেশি ব্যবহার করা হয়। এটি আসলে সেকুলার সমাজ ব্যবস্থা করে থাকে এবং এগুলোর পেছনে নানান বাজে দিক, আপনার নানান খারাপ দিক এবং শরিয়ার দৃষ্টিকোণ থেকে নানান ভুল এখানে এর পেছনে থাকে। কিন্তু যদি কেউ কোনো মানুষ নিরুপায় হয়, তার জন্য সেটা বিকল্প কোনো ব্যবস্থা না থাকে, তার জন্য সেটা অবশ্যই জায়েজ আছে। বাট ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ যদি বলেন, তাহলে পুরুষরা পুরুষদের এবং নারীরা নারীদের সেবা করবে। এটাই হলো ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ এবং এটাই হলো যুক্তির দাবি। সোমাইয়া মজুমদার লিখেছেন, জন্মদাগ দূর করার জন্য কোনো মলম বা ক্রিম ব্যবহার করা যায় আছে কিনা? শরীরে কোনো দাগ জন্মগতভাবে থাকলে সেটি দূর করার জন্য কোনো ট্রিটমেন্ট করা, কোনো ক্রিম ইত্যাদি ব্যবহার করা, এটা মৌলিকভাবে শরীরের দৃষ্টিকোণ থেকে না জায়েজ কোনো কিছু নয়। তবে দেখতে হবে যে সেটা দূর করতে এমন কোনো প্রক্রিয়া বা এমন কোনো পন্থা অবলম্বন করা হচ্ছে না যেটি অবলম্বন করতে গেলে কোনো প্রকার অসুবিধা তৈরি হতে পারে, তার বড় কোনো সাইড এফেক্ট থাকতে পারে, মানে আপনার ত্বকে কোনো সমস্যা হতে পারে, এরকম যদি না হয়। কারণ আজকাল আমি জানি যে এই ধরনের অনেক কিছু মুখরোচক সোশ্যাল মিডিয়াতে বা অনলাইনে আপনার সেল হয়ে থাকে যেগুলো মানুষের জন্য ক্ষতিকর। যদি সেরকম কোনো সাইড এফেক্ট না থাকে কোনো অসুবিধা নেই, জন্মের দাগ দূর করার জন্য মলম ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। এরপরে মাইমুনা নুরি আপনি লিখেছেন, মাসিক অবস্থায় যদি কোরআন পড়া না যায় তাহলে দাখিল পরীক্ষা কোরআন পরীক্ষার দিন মাসিক হলে করণীয় কি? প্রথম কথা হলো যে আপনার দাখিল পরীক্ষায় কোরআন পরীক্ষা কিভাবে হয় আমি জানি না। যদি মৌখিক পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে ভেঙে ভেঙে পড়াতে কোনো অসুবিধা নেই। যদি লিখিত পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে লিখিত বিভিন্ন আপনার আয়াতের অনুবাদ, ব্যাখ্যা এগুলো লিখতে অসুবিধা নেই। আর যদি সরাসরি কোরআন লিখতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটা নাজায়েজ। তো সেক্ষেত্রে বিকল্প কি হতে পারে সে পন্থা বের করতে হবে এবং মূল বিষয়টা কি সেটা আমাকে জানতে হবে যে আসলে পরীক্ষার ধরন কি, কী ধরনের প্রশ্ন আসে, কী ধরনের প্রশ্নের মুখোমুখি তাকে হতে হয়। তারপর আমরা বিস্তারিত বলতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তাজুল ইসলাম আপনি লিখেছেন, ছেলেদের জন্য স্বর্ণালঙ্কার পরা হারাম, তাহলে ছেলেরা রূপা বা ডায়মন্ড পরতে পারবে কিনা?
ছেলেদের জন্য স্বর্ণালঙ্কার পরার পরে হাদিস নিষেধাজ্ঞা আছে, রূপা পড়তে পারবে। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে আংটি ছিল, যে আংটি দিয়ে তিনি সিলমোহর মারতেন, এই আংটি আপনার রূপার, তারপর আপনার আরও প্রয়োজনীয় কোনো জিনিস, দাঁত রূপার সাহাবীরা কেউ কেউ ব্যবহার করেছেন। অতএব আপনার ছেলেরা রূপা ব্যবহার করতে পারে এভাবে, আর স্বর্ণ এটা অলঙ্কার হিসেবে ছেলেরা ব্যবহার করতে পারবে না। ডায়মন্ড ব্যবহার করে কোনো নিষেধাজ্ঞা নেই, অতএব ডায়মন্ড ব্যবহার করতে পারবে। এরপরে প্রশ্ন করেছেন শামীম আহমেদ ইকরা, আপনি লিখেছেন কেউ ওয়ারিসি সম্পদ দিতে রাজি না হলে কিভাবে নিতে হবে? মামলা করা কি বৈধ হবে? ওয়ারিসি সম্পদ দিতে রাজি না হলে আপনি আদায় করে নিতে পারেন, সেটা মামলা করে হতে পারে, সমাজের গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে সালিসি করার মাধ্যমে হতে পারে। আপনার ওয়ারিসি সম্পদ থেকে আপনাকে যে বঞ্চিত করতে চায় সেটা আপনার ভাই হতে পারে, বোন হতে পারে, অন্য কোনো ওয়ারিস হতে পারে। আপনি অবশ্যই তাদের কাছ থেকে আপনার অধিকার আদায়ের চেষ্টা করতে পারেন। শরীয়ত দৃষ্টিকোণ থেকে সেটা আপনার জন্য সম্পূর্ণ বৈধ এবং জায়েজ একটি কাজ। কে মাহবুব হোসেন আপনি লিখেছেন, মেয়ে নবজাতকের কানে আজান ও বাম কানে একামও দিতে হবে? শুনেছি ছেলে শিশুর কানে দিতে হয়, মেয়ে শিশুর কানে দিতে হয় না। না, ছেলে এবং মেয়ের মধ্যে পার্থক্য করার কথা কোনো হাদিস দ্বারা বর্ণিত হয়নি। হাদিসে সাধারণভাবে বলা হয়েছে বিধায় সেটা ছেলে মেয়ে উভয়কেই সাধারণভাবে সামিল করে জন্মের পর কানে আজান দেওয়ার বিষয়টি। এমডি তৌফিক আপনি লিখেছেন, নামাজের সামনে আয়না থাকলে আয়নাতে প্রতিবিম্ব দেখা গেলে নামাজের সমস্যা হবে কিনা? নামাজ হয়ে যাবে, কিন্তু সামনে আয়না রেখে নামাজ পড়লে যেহেতু আয়নাতে নিজের চেহারা দেখা যাবে, শরীর দেখা যাবে, অতএব শরীরে কোনো ত্রুটি, কোনো বিচ্যুতি, পোশাক আশাকের আপনার ভালো মন্দ দিক, সেগুলো নজরে পড়বে এবং খুব স্বাভাবিকভাবে নামাজের মধ্যে মনোযোগ নষ্ট হবে। নামাজের সামনে মনোযোগ নষ্ট হতে পারে এমন কোনো কিছু রাখা ঠিক নয়। এরকম কোনো কিছু রেখে নামাজ পড়া এটা অনুচিত এবং মাকরুহ। সেই হিসাবে আয়নাকে সামনে রেখে নামাজ পড়লে নামাজ মাকরুহ হবে, বাট নামাজ হয়ে যাবে, ফরজটা আদায় হয়ে যাবে। যদি আয়না থাকেও তাহলে যথাসম্ভব নজরকে হেফাজত করে সেজদার এরিয়া এবং গণ্ডির মধ্যে নজর রেখে সালাত আদায় করতে হবে এবং ইচ্ছাকৃতভাবে আয়না সামনে রেখে সালাত আদায় করবে না, প্রয়োজন অন্য কোথাও দাঁড়াবে যাতে করে চোখের সামনে আয়না বা আয়না নিজের প্রতিবিম্ব ছায়া দেখা না যায়। রবিনা আপনি লিখেছেন, ঘরে কোনো মানুষের ছবি বা কোনো প্রাণীর ছবি থাকলে ওই রুমে কি নামাজ পড়লে নামাজ হবে? ঘরে যদি কোনো মানুষের ছবি, কোনো প্রাণীর ছবি থাকে তাহলে সেক্ষেত্রে ওই রুমে নামাজ পড়লে নামাজটা মাকরুহ হবে। যদিও আপনার বিকল্প কোনো জায়গা না থাকলে, অন্য কোনো রুম না থাকলে, নিরুপায় হলে সেই জায়গা নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। প্রয়োজনীয় ছবি নামিয়ে কিংবা ঢেকে তারপর নামাজ পড়বেন। একান্ত আপনার সামনে যাতে ছবি না থাকে, দৃশ্যত ছবিকে সিজদা করছেন সেটাও যাতে মানে বাহ্যিকভাবেও যাতে সেরকম মনে না হয়, দেখা না যায়, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে এবং ভিন্ন কোনো রুমে গিয়ে সালাত আদায় করতে পারলে সেটা বেটার হয়, যদি এই ছবিকে কোনোভাবে ঢেকে রাখা না যায় বা নামানো না যায়।